অর্থাৎ খাবারের সমস্যা, বাসস্থান সমস্যা, অর্থাৎ সিট সংকট যেটাকে আমরা বলে থাকি, প্রয়োজনীয় খেলার মাঠ নেই, অর্থাৎ বহিরাঙ্গন ক্রীড়ার যেই ব্যবস্থাটা সেটি নেই। ইনডোর গেমসও আমরা দেখব যে সরঞ্জাম বা হলের শিক্ষার্থীদের দীর্ঘদিনের যে একটি দাবি সেটা হচ্ছে পুকুরের সংস্কার। আমি আশা করি যে আমি যদি নির্বাচিত হই তাহলে এই পুকুর নিয়ে কাজ করব। ডাকসু সম্পর্কে যদি বলি তাহলে দীর্ঘ ছয় বছর পর ডাকসু আবার অনুষ্ঠিত হচ্ছে এবং ডাকসু নিয়মিত ডাকসু হওয়ার যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই একটা ঐতিহ্য ছিল সেটা আমরা দেখেছি। এবার উনিশ সালে ডাকসু হয়েছিল আঠাশ বছর পর, এবার উনিশ সালের পর এই দুই হাজার পঁচিশ সালে এসে ডাকসু হচ্ছে ছয় বছর পর। আমরা কিন্তু সেই ধারাবাহিকতা দেখতে পাচ্ছি না। তবে দীর্ঘদিন পরে ছয় বছর পর ডাকসু হওয়াতে এই ক্যান্ডিডেট যারা প্রার্থী আছে এবং সাধারণ ভোটার যারা আছে, বিশেষ করে চব্বিশ পঁচিশ সেশনে যে ভোটার স্টুডেন্টরা আছে তাদের মধ্যে ব্যাপক উৎসাহ এবং উদ্দীপনা দেখা দিচ্ছে, কারণ তারা মাত্র সবেমাত্র ক্যাম্পাসে এসেছে এবং ক্যাম্পাসে এসে তারা ডাকসুর মতো একটি ঐতিহাসিক নির্বাচনের তারা অংশগ্রহণের সুযোগ পেয়েছে এবং ভোটারও সুযোগ পেয়েছে এবং প্রার্থীরাও যারা আছে তারা এবার দেখ, আপনি যদি দেখবেন যে বিগত ডাকসুর তুলনায় বা বিগত দিনের ডাকসু নির্বাচনের তুলনায় এবার প্রার্থীর সংখ্যা অনেক বেশি, অর্থাৎ এবার প্রার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছে। সব মিলে আমি বলবো যে একটি উৎসবমুখর পরিবেশ ক্যাম্পাসে ক্যাম্পাসে বিরাজ করছে। আমি হচ্ছি এবার ডাকসু দুই হাজার পঁচিশ এবং কেন্দ্রীয় ডাকসু দুই হাজার পঁচিশ এবং হল সংসদ নির্বাচনে শেখ মুজিব হল সংসদে একজন সাধারণ সম্পাদক ক্যান্ডিডেট, অর্থাৎ জিএস ক্যান্ডিডেট। এবং আমি এই পদের জন্য নিজেকে বেছে নিয়েছি কারণ আমার সাংগঠনিক দক্ষতার কথা যদি বলি, আমি আমার জেলা সংগঠনের অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত শরীয়তপুর জেলা সংগঠনের সভাপতি আমি। এর আগেও আমার এলাকার কথা যদি বলি তাহলে সেখানে বোরকাটি সানরাইজ স্পোর্টিং ক্লাবের সভাপতির দায়িত্ব পালন করেছিলাম। এর আগেও হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত সখীপুর থানা শিক্ষার্থীদের সংগঠন বালুচরের সাধারণ সম্পাদকের দায়িত্ব এবং সভাপতির দায়িত্ব আমি পালন করেছি। অর্থাৎ সাংগঠনিক দিক থেকে আমি বিগত দিনে কয়েকটি সংগঠনের সাথে যুক্ত ছিলাম। এছাড়াও মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন একটা স্বেচ্ছাসেবী সংগঠনের সাথেও আমি ভলেন্টিয়ার হিসেবে যুক্ত আছি। সব মিলিয়ে ছোটবেলা থেকে আমি নেতৃত্বের সাথে আছি, সংগঠনের সাথে আছি, সাংগঠনিক দক্ষতা আমার আছে বলে আমি মনে করি এবং ডাকসুতে অর্থাৎ এই শিক্ষার্থীদের যে প্রতিনিধিত্ব করার যে বিষয়টি সেটি আমি খুব ভালোভাবে তাদের অধিকার আদায়ের যে বিষয়টি সেটি আমি উপস্থাপন করতে পারবো এবং যেখানে যে কাজটি করা দরকার প্রশাসনকে চাপ দেওয়া থেকে শুরু করে, অর্থাৎ আমি সাধারণ শিক্ষার্থীদের কণ্ঠস্বর হতে পারবো বলে বিশ্বাস রাখি এবং এই পদের জন্য আমি নিজেকে যোগ্য মনে করি। এজন্যই আমার এই জিএস ক্যান্ডিডেটে অর্থাৎ জিএস প্রার্থী বেছে নেওয়া। যেহেতু আমি হল সংসদে নির্বাচন করছি, আপনি দেখবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি হলে প্রায় সমস্যাগুলো প্রায় একই, অর্থাৎ খাবারের সমস্যা, বাসস্থান সমস্যা অর্থাৎ সিট সংকট যেটাকে আমরা বলে থাকি, প্রয়োজনীয় খেলার মাঠ নেই, অর্থাৎ বহিরাঙ্গন ক্রীড়ার যেই ব্যবস্থাটা সেটি নেই। ইনডোর গেমসও আমরা দেখব যে সরঞ্জাম বা খেলার সুব্যবস্থা নেই। তারপরে আমি যদি আমাদের হলের কথা যদি স্পেসিফিকভাবে বলি, আমাদের একটি পুকুর আছে। এই পুকুর দীর্ঘদিনের হলের শিক্ষার্থীদের দীর্ঘদিনের যে একটি দাবি সেটা হচ্ছে পুকুরের সংস্কার এবং শিক্ষার্থীদের অবম মানে ফ্রি টাইম কাটানোর জন্য এই পুকুরটাকে সংস্কার করা, কিন্তু প্রশাসন এই নিয়ে কোনো কাজ করেনি। দীর্ঘদিন পর যেহেতু এবার ডাকসু নির্বাচিত এবং হল হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আমরা আশা করি বা আমি আশা করি যে আমি যদি নির্বাচিত হই তাহলে এই পুকুর নিয়ে কাজ করব। এবং খাবারের সমস্যাটা আমি দেখলাম যে আপনি দেখে থাকবেন যে প্রত্যেকটি প্রার্থী তার সেটা ভিপি প্রার্থী থেকে জিএস প্রার্থী সবাই হচ্ছে খাবার সমস্যাটাকে নিয়ে সর্বোচ্চ গুরুত্ব দেয় এবং এটি আসলেই দরকার। খাবার সমস্যাটা একটি কমন সমস্যা, কিন্তু আমি বলবো এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সমস্যা যেটার সমাধান করা খুবই জরুরি। খাবারের মান থেকে শুরু করে এই ক্যান্টিনের যেই পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্নতা, এগুলো নিয়ে কাজ করব। আচ্ছা, এই ক্ষেত্রে যদি আমি বলি তাহলে আমার বিপরীতে যে ক্যান্ডিডেটগুলো আছে তাদের প্রতি যথাযথ সম্মান রেখে বলবো এবং শিক্ষার্থীদেরকে আমি আমার হলের শিক্ষার্থী যারা আছে তাদেরকে বলবো যে এখানে জিএস পদে যদি বলি তাহলে প্রত্যেকটি ক্যান্ডিডেট বা প্রার্থী যারা আছে সবাই যোগ্যতা সম্পন্ন, আরও বাকি যে তিনজন আছে তারাও যোগ্যতা সম্পন্ন, বিগত দিনে কাজ করেছে, আমি সহ আমরা কাজ করেছি। এর মধ্যে যদি আমি আলাদাভাবে ধরি তাহলে আমি বলবো যে প্রশাসনিক বা হলের ভিতরে যে কাজগুলো হয়েছে সেগুলো সবার জন্যই সম্ভব, আমার জায়গায় অন্য কেউ আসলে সেটা করতে পারবে, কিন্তু আমি তাদের থেকে আমাকে একটু আগিয়ে রাখবো। সেটা হচ্ছে বিগত দিনে ক্যাম্পাস বা ক্যাম্পাসের বাইরে কোনো সাধারণ শিক্ষার্থী যখন সমস্যায় পড়েছে সবার আগে আমাকে পেয়েছে এবং সামনেও আমাকে পাবে বলে আমি বিশ্বাস রাখি ইনশাল্লাহ। তাদের উদ্দেশ্যে বার্তা রাখতে চাই, বিশেষ করে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যেই ভোটাররা আছে তাদের ক্ষেত্রে আমি একটি কথাই বলবো, তারা খুব অল্প সময় হয়েছে তারা ক্যাম্পাসে এসেছে, অনেকেই তারা চিনে না, জানে না, তাদের কাজ সম্পর্কে তারা এখনও অবগত নয়। তাদের প্রতি একটাই পরামর্শ থাকবে, তাদের এলাকার ভাই ব্রাদার, ডিপার্টমেন্টের ভাই ব্রাদার যারা আছে, সিনিয়র ভাই যারা আছে তাদের কাছ থেকে খোঁজ খবর নিয়ে, এবং আমরা জানি যে নয় সেপ্টেম্বর নির্বাচন অনুষ্ঠিত হবে, আরও কিছু সময় আছে, এর মধ্যে তারা দেখে শুনে যোগ্য প্রার্থীকে তারা বেছে নেবে, তাদের প্রতি এই আস্থা আমার আছে এবং আমি এই বিশ্বাস রাখি। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসাবে তারা ফার্স্ট ইয়ার হলো তাদের সেই দক্ষতা, সেই যোগ্যতা তাদের আছে, তাদের সঠিক প্রার্থীটিকে বেছে নেওয়ার।